হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দরবন কোথায় অবস্থিত? এই বনভূমির নাম সুন্দরবন কেন? বনভূমির গুরুত্ব সম্পর্কে চারটি তথ্য দাও। তাহলে সুন্দরবন কোথায় অবস্থিত, বনভূমির নাম সুন্দরবন কেন এবং বনভূমির গুরুত্ব সম্পর্কে চারটা বাক্য আমাদের লিখতে হবে। তো এক নম্বর হলো, বাংলাদেশের দক্ষিণ পশ্চিমে বঙ্গোপসাগরের তীরে সুন্দরবন অবস্থিত। এই বনভূমির সুন্দরী গাছের নামে এই বনভূমির নাম সুন্দরবন হয়। তার মানে সুন্দরবনে যে গাছ আছে তার মধ্যে একটা গাছের নাম আছে সুন্দরী, আর এই সুন্দরী গাছের নামের সাথে মিল রেখেই এই বনের নাম করা হয়েছে সুন্দরবন। আচ্ছা, এরপরে কি আমরা চারটা গুরুত্বপূর্ণ তথ্য আলোচনা করব। এক নম্বর কি, এই বন দেশের উপকূলীয় অঞ্চলকে ঝড় ও জলোচ্ছ্বাস থেকে রক্ষা করে। দুই নম্বর কি, এটি পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বন। তিন নম্বর কি, সুন্দরবন পৃথিবীর একটি অন্যতম ঐতিহ্য বলে স্বীকৃত। এই বনে বাস করে পৃথিবী বিখ্যাত রয়্যাল বেঙ্গল টাইগার। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। আর ভিডিওটা এখানে শেষ করবো।